যুক্তরাজ্যে শিশুদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে টেলিভিশন এবং অনলাইনে জাঙ্ক ফুডের বিজ্ঞাপন ব্যান করতে যাচ্ছে যুক্তরাজ্য সরকার। এটি কার্যকর হবে আগামী বছর অক্টোবর মাস থেকে। টেলিভিশনে রাত্র ৯টার পরে বিজ্ঞাপন দেওয়া যাবে, কিন্তু অনলাইনগুলোতে একেবারে নিষিদ্ধ হতে যাচ্ছে জাঙ্ক ফুডের অ্যাডভার্টাইজিং, যেগুলো পেইড বিজ্ঞাপন সেগুলো একেবারে নিষিদ্ধ করা হবে। এক্ষেত্রে স্বাস্থ্যমন্ত্রী এন্ড্রু গুয়েন বলেছেন, এটি নিষিদ্ধ করার কারণে শিশুদের স্বাস্থ্য উন্নতি হবে। সরকারি এক পরিসংখ্যানে দেখা গিয়েছে, যে সমস্ত শিশুরা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা শুরু করতে যান সেই সময় ৫ জনের মধ্যে একজন শিশুর ওজন বেশি থাকে, ওবিসিটি অনেক বেশি থাকে। যখন সে প্রাইমারি স্কুল শেষ করে বের হয়ে যান তখন সে সংখ্যাটি আরও বেড়ে যায়। ৩ জনের মধ্যে ২ জনের স্বাস্থ্য বেশি পরিমাণ থাকে, মানে ওজন বেশি থাকে। এসব কারণে ২০২১ সালে তৎকালীন প্রধানমন্ত্রী বরিস জনসন সেটি নিষিদ্ধ করতে চেয়েছিলেন, মানে অনলাইনে এই বিজ্ঞাপন দেওয়া জাঙ্ক ফুডের সেটি নিষিদ্ধ করতে চেয়েছিলেন। তবে নতুন সরকার কিয়ারমার সরকার, প্রধানমন্ত্রী কিয়ারমার বলেছেন যেটি ২০২৫ সালের অক্টোবর থেকে কার্যকর হবে এবং এটি তাদের ম্যানিফেস্টোতেই ছিল। এদিকে টেলিভিশনে রাত্র ৯টার পর জাঙ্ক ফুডের বিজ্ঞাপন দিতে পারলেও পেইড বিজ্ঞাপন অনলাইনে একেবারে বন্ধ হয়ে যাবে। তবে এ বিষয়ে ৪ সপ্তাহের একটি প্রশিক্ষণ দিবে সরকার, বা রুলস রেগুলেশন কিভাবে কার্যকর হবে সেটি নিয়ে একটি প্রতিবেদন বা এটি নিয়ে একটি বডি তৈরি করবে তারা, সেটি নির্ধারণ করে দিবে কিভাবে সেগুলো চলবে। এদিকে বিবিসির পক্ষ থেকে একটি লিস্ট তৈরি করা হয়েছে বা প্রতিবেদন তারা তৈরি করেছে কোনগুলোকে, কোন খাবারগুলোকে জাঙ্ক ফুড হিসেবে বিবেচনা করা হবে, বার্গার স্যান্ডউইচের পাশাপাশি আর কোন খাবার জাঙ্ক ফুড হিসেবে থাকবে যেগুলো আনহেলদি বা লেস হেলদি হিসাবে কার্যকর, বা গভর্নমেন্টের একটি স্কোরিং পদ্ধতি থাকবে, এই পদ্ধতির মাধ্যমে সেটিকে নির্ধারণ করবে কোনটি আনহেলদি বা জাঙ্ক ফুড। তারপরেও তারা ১৩ ক্যাটাগরির ১৩ ধরনের একটি লিস্ট রয়েছে সরকারি, সেটি বিবিসি প্রকাশ করেছে। প্রথমে তারা বলছে সফট ড্রিঙ্ক, সেটি জাঙ্ক ফুড। ২ নম্বরে বলছে সুস্বাদু স্ন্যাক্স, ৩ নম্বরে বলছে ব্রেকফাস্ট সিরিয়াল, ৪ নম্বরে বলছে চকলেট এবং সুইটস জাতীয় খাবার, ৫ নম্বরে আইসক্রিম, ৬ নম্বরে বলছে কেকস এবং কাপ কেকস জাতীয় খাবার, ৭ নম্বরে বিস্কিটস এবং বার, ৮ নম্বরে বলছে মর্নিং গুডস, ৯ নম্বরে বলছে ডেজার্টস এবং পুডিংস, 10 নম্বরে বলছে ইয়োগার্ট জাতীয় খাবার, 11 নম্বরে পিৎজা জাতীয়, 12 নম্বরে পটেটোস দিয়ে তৈরি নানা ধরনের খাবার, 13 নম্বরে বলছে রেডি মিলস। এই একটা লিস্ট তারা দিয়েছে এবং এর মধ্যে কি কি খাবার পড়বে, মানে এই ক্যাটাগরির মধ্যে কি ধরনের খাবার পড়বে সেটি নিয়ে তারা একটি প্রতিবেদন করেছে এবং এটি সরকারেরই তৈরি করা একটি লিস্ট এবং সরকার স্কোরিং পদ্ধতির মাধ্যমে নির্ধারণ করবে কোনটি জাঙ্ক ফুড। লেবার গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর নানা পদ্ধতি হাতে নিচ্ছেন, তারই অংশ হিসাবে এই জাঙ্ক ফুডের যে অনলাইনে বিজ্ঞাপন, যেটির মাধ্যমে শিশুরা সবচেয়ে বেশি আকৃষ্ট হয়, সেটিকে নিষিদ্ধ করতে যাচ্ছে বিজ্ঞাপন চালানো এবং এর মাধ্যমে তারা বলছে শিশুদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে। Mohammad Abdul Hannan, 2A News, যুক্তরাজ্য।